মাত্র দশ হাজার একশো নিরানব্বই টাকার একটা স্মার্টফোন নিয়ে আমরা চলে আসলাম একদম গরমের ভিতরে ছাদে। এটা আমাদের দেশি ব্র্যান্ডের স্মার্টফোন symphony innova twenty. এটার ডিজাইনটা আইফোন এবার একটা ভাইব আছে, হ্যাঁ দেখতে সুন্দর, নাইনটি হার্টজের প্যানেল আছে। তারপরে এটার মোটামুটি একটা ভালো মানের ক্যামেরা, প্লাস এটাতে আমরা দেখতে পাই এইটিন ওয়াটের চার্জার এবং ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি রয়েছে। এ সমস্ত মিলেই সিম্ফনির এই দশ হাজার নয়শো নিরানব্বই টাকার স্মার্টফোন। ফোনটা কম দামি হলেও বক্স কন্টেন্ট কিন্তু মোটামুটি সব কিছুই আছে। ইভেন আমরা সাথে একটা ইয়ারফোনও পেয়েছি, যে বিষয়টা এখনকার দিনের স্মার্টফোনে একদমই দেখা যায় না আর কি। আর ডিজাইনের দিক থেকে যেমনটা বলছিলাম, দেখতে অনেকটা আইফোন আইফোন একটা ভাইব দিবে, বিশেষ করে ক্যামেরা সেট বা ক্যামেরা মডিউলের কারণে মূলত। আর এটার বডি ফ্রেমটাও একদম স্কোয়ার বক্সি শেপের, খুব বেশি থিকনেস নেই এই ডিভাইসের। এইট পয়েন্ট এইট মিলিমিটার যতটুকু আমার মনে পড়ে এরকমটাই। Three point five millimeter headphone jack আছে এবং প্রয়োজনীয় সব কিছু আছে। ইভেন এটাতে আমরা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটাও দেখছি, যে বিষয়টা কিন্তু সাধারণত বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনে একদমই দেখা যায় না। এই জন্য ওরা একটা থামস আপ পেতেই পারে। অন্যদিকে রিয়ার প্যানেল আমরা দেখতে পাই এখানে গ্লাস দেয়নি, ওরা দিয়েছে প্লাস্টিক ফ্রস্টেড টাইপের, খুব একটা ফিঙ্গারপ্রিন্ট বসে না। রোদে নিয়ে আসলে এই যে একটু গ্রেডিয়েন্ট টাইপের একটা ভাইব দেয়, ভালো লাগে দেখতে, বাট এতে স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি আছে। আপনি সাথে থাকা কেসটি অবশ্যই ব্যবহার করুন। অলরাইট, আসছি ডিসপ্লেতে। স্মার্টফোনটির ডিসপ্লে সাইজ হলো six point five two inch, standard size. এটা নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের, তবে এইচডি প্লাস রেজুলেশনের। বাট এই পাঁচশো কাট আউট থাকার কারণে দেখতে ভালো লাগছে আর কি, কিন্তু লোয়ার চিনটা একটু বেশি মোটা মনে হতে পারে। আবার যখন কিনা দশ এগারো হাজার টাকা চিন্তা করবেন, খুব একটা কমপ্লেন করার জায়গা নেই। কিন্তু আমি এটাই বলবো যে আর একটু ন্যারো রাখলে আর কি যুগ উপযোগী লাগতো, দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এমনিতে এই যে দেখুন, আমি একদম ডিরেক্ট সানলাইটে আছি আর এখন একদম দুপুরবেলা, তো এখনও চালানো যাচ্ছে। এই যে একটু হালকা শ্যাডো আছে, একটা গাছ আছে, তো মোটামুটি চালানো যায়, বাট স্ট্রাগল করে মোটামুটি ভালোই, এটাও ট্রু। আর টাচ রেসপন্স ভালো, কিন্তু একটু রেসপন্সটা আপনার কাছে কম মনে হতে পারে, একটু টাইম নিচ্ছে। এই বিষয়টা হলো কি, ওই যে বাজেট ফ্রেন্ডলি ফোন, র্যামটা একটু কম থাকে, চিপসেটটা একটু অত বেশি পাওয়ারফুল হয় না, ওই কারণে মনে হবে একটু টাইম নিচ্ছে। আদারওয়াইজ ডিসপ্লে নিয়ে প্রবলেম নেই। আর এইচডি প্লাস রেজলিউশন, হ্যাঁ রেজলিউশনের একটা ঘাটতি থাকে, কিন্তু এই প্রাইস পয়েন্টে আমরা এখনও কোনো ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লেযুক্ত ফোন হয়তো পাইনি, সো এটা নিয়েও কমপ্লেন করার মতো সুযোগ নেই। আর এর যে পাঁচশোল কাটআউটটা, এইটা আবার কিন্তু ডাইনামিক আইল্যান্ড হিসেবে ব্যবহার হয়, ওইভাবে আপনি কিছু মজা নিতে পারবেন এর ডিসপ্লে থেকে আর কি। এমনিতে ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল, কালার, এই জায়গাগুলো মোটামুটি ভালোই ছিল, মোটামুটি একটু ডিপ টাইপের কালার দিচ্ছে, কুলারের দিকে খুব একটা না, সো দেখে ভালো লাগবে আর কি। এই ডিসপ্লে নিয়ে কমপ্লেন করছি না। আমরা যদি চলে আসি পারফরমেন্স সেকশনে, সেখানে এসে দেখতে পাই এটাতে রয়েছে ইউনি এসওসি টি সিক্স জিরো সিক্সের মতো প্রসেসর, সেই সাথে র্যাম পেয়ে যাবেন আপনি চার জিবি এবং one twenty eight G B storage রয়েছে। আর আপনি কিন্তু টু ফিফটি সিক্স জিবি পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এতে। আউট অফ the box স্মার্টফোনটি রান করছে অ্যান্ড্রয়েড থার্টিনে। তো এইটার র্যামটা আমরা খুব বেশি দেখছি না, এবং এই যে প্রসেসরটা একেবারে এন্ট্রি লেভেলের একটি প্রসেসর, তো যেটা হয় একেবারে বেসিক কাজগুলো আসলে সামলাতে পারবে, সেক্ষেত্রে সমস্যা নেই। তবে অ্যাট এ টাইম আপনি যখন কিনা কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে যাবেন, তখন দেখবেন যে মাল্টিটাস্কিংয়ে একটু টাইম নিচ্ছে, ততটা বেটারভাবে হ্যান্ডেল করতে পারছে না, একটু চপে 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 একটা ফিল আসতে পারে। আবার যেটা বলছিলাম, অ্যাপ ওপেন ক্লোজে একটু টাইম নেয়, এই বিষয়টা আমি খেয়াল করেছি। আর অ্যাট এ টাইম আমি বলবো চার পাঁচটা অ্যাপ্লিকেশন বা চারটা তিনটা চারটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলে ওকে, এর বেশি করতে গেলে পেছনেরগুলো আপনি দেখবেন যে ক্র্যাশ করছে আর কি। মেট্রো রেলের সাউন্ড আসতে পারে, একটু প্যারা হইতে পারে। যাই হোক, আশা করছি আপনারা সুন্দরভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো চালিয়ে দেখছিলাম, ওগুলো ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারছে এই ডিভাইস। আর যদি গেমিংয়ের কথা জিজ্ঞেস করেন, গেমিংয়ের জন্য তো আসলে এই ডিভাইস না একদমই, এটা আপনারা খুব ভালো করেই জানেন। জাস্ট টু ডি গেমগুলো মাঝে মধ্যে খেলে হয়তো একটু সময় সময় কাটাতে পারবেন, That's it. মানে পারফরমেন্স সেকশনটাতে অনেক বেশি ভরসা রাখা ঠিক হবে না, অনেক বেশি এক্সপেকটেশন রাখাও ঠিক হবে না। মোটামুটি মানের ছিল এই জায়গাটা। রিয়ারে দেখে মনে হচ্ছে তিনটা শুটার, আসলেও তিনটা সেন্সরেরই আমি দেখতে পাই, তবে মেইন শুটারটাই মেইন, বাকিগুলো যে সহকারী সেন্সর হিসেবে কাজ করে। মেইন শুটার হলো ফিফটি টু মেগাপিক্সেলের, আর সামনেরটা হচ্ছে গিয়ে এইট মেগাপিক্সেলের আর কি। এই স্মার্টফোনটা দেখলাম একটু কালারফুল টাইপের ছবি দেয়, একটু ভাইব্রেন্ট টাইপের প্রেজেন্ট করে, যে বিষয়টা ম্যাক্সিমাম স্মার্টফোনও আমরা হয়তো খেয়াল করি। আর এটা ডাইনামিক রেঞ্জ ততটা বেটার ছিল না, তারপরও মোটামুটি হ্যান্ডেল করার ট্রাই করে আর কি, কিন্তু কন্ট্রাস্টি হওয়ার একটা প্রবণতা আছে, বিশেষ করে শ্যাডোর দিকে অনেকটাই কন্ট্রাস্টি লাগছিল আমার কাছে। এর ছবিগুলো একটু সফটও লেগেছে, আর একটু বেটার রিটেল আসলে ভালো লাগতো আর কি। তবে এটাও ঠিক, যখন কিনা আপনি বিবেচনা করবেন দশ থেকে এগারো হাজার টাকার স্মার্টফোন হিসাবে বা অন্যদের সাথে কম্পেয়ার করবেন, তখন এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড জায়গা কিন্তু থাকবে, সেই জায়গা থেকে খুব একটা পিছিয়ে রাখতে পারছেন না, বেশ কিছু ডিভাইস থেকে এগিয়ে থাকবে। আবার ওদেরই নিজস্ব ডিভাইস আছে, তাদের সাথেও হেড টু হেড কম্পিটিশন দেয়, এই হচ্ছে গিয়ে অবস্থা। আর লো লাইটে খুব একটা ভালো রেজাল্ট পায়নি, সেক্ষেত্রে অনেকটা সফট করে ফেলে, নয়েজ গ্রেনের দেখাও পাওয়া যায়, ততটা ভালো ছিল না ইনডোর বা লো লাইট কন্ডিশনের ছবি। স্মার্টফোনে যদি আমরা পোর্ট্রেট মোডে ছবি নিয়েছিলাম, এজ ডিটেকশনে মিসম্যাচ করে ক্রিটিক্যাল সিচুয়েশনে, প্লাস আমরা দেখছিলাম ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আর্টিফিশিয়াল লাগে অনেকটাই, কালারও কিছুটা শিফট করে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা হালকা ওয়ার্মের দিকে টোন দিয়ে ছবি দেয় এবং সেখানেও মেইন ক্যামেরার মতো ডিটেল আমার কাছে একটু কম লাগছে আর কি। যদি আউটডোর এরকম সিনারিতে ছবি তুলেন মোটামুটি যেখানে ভালো লাইট, তখন ভালো ডিটেলের ছবি পাচ্ছেন আর কি। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ থাউজেন্ড এইটি থার্টি এফপিএস এ। স্টেবিলিটি নামক একটা অপশন আছে, যদিও তাতে স্টেবল হয় না, মানে সেই কি সেই কি ভিডিওই আসে, আর এক্সপোজার ব্যালেন্সেও কিছুটা ইস্যু আছে আর কি। ভিডিও খুব একটা ভালো লাগেনি আমার কাছে আর কি। তো ক্যামেরাটাকে আমরা বলবো এই প্রাইস পয়েন্টের একটা ডিসেন্ট ক্যামেরা। এই স্মার্টফোনে ছিল সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটার পজিশন ঠিকঠাক, হোম বাটনটাই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসেবে মূলত কাজ করে, তো এটা মোটামুটি ফাস্ট এবং একুরেট। স্টেরিও স্পিকার নেই, আছে সিঙ্গেল স্পিকার, লাউডনেস মোটামুটি ভালো, ফুল ভলিউমে রেজিস্ট্রেশন পাবেন, একটু কমিয়ে রাখলে বেটার আউটপুট পাওয়া যায়। ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে। আর এই ডিভাইসটাতে আমরা ব্যাটারি পেয়েছি ফাইভ থাউজেন্ড এমএএইচ এর এবং চার্জার হিসেবে রয়েছে এইটিন ওয়াটের চার্জার। এই জায়গাটা আবার স্মার্টফোনের জন্য ভালো। তো দেখা যায় যে এই ফোনটা এমনিতেও একদিন প্লাস টাইম ইজিলি ব্যবহার করা যায়, আবার মোটামুটি দ্রুতই আপনি চার্জ করতে পারছেন, স্ট্যান্ডার্ড জায়গায় ছিল। যারা হেভি ইউজার না তাদের ক্ষেত্রে প্রায় দুদিনের কাছাকাছি চলে যাবে এই ডিভাইস, আর মোটামুটি যারা হেভি ইউজার দিন শেষে একবার চার্জ করলেই চলছে। নেটওয়ার্ক রিসিপশন জনিত প্রবলেম ফেস করিনি আমরা এই ডিভাইসে। আর জাইরোস্কোপটা কিন্তু নেই এতে, জাইরোস্কোপটা পাই নেই, ম্যাগনেটোমিটারও নেই, তবে অ্যাক্সেলারোমিটারটা আছে। জাইরোস্কোপ সেন্সরটা অবশ্যই দরকার ছিল, যেটা অনেকেরই হয়তো কাজে লাগে বা অনেক অ্যাপের ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় আর কি। তো এই ছিল মোটামুটি সিম্ফনির ইনোভা টোয়েন্টি। ইনোভা টোয়েন্টির যে বিষয়টা ভালো লেগেছে আমার কাছে, তার মধ্যে থাকতে পারে এটার ব্যাটারি ব্যাকআপ, এটার ডিসেন্ট ক্যামেরা এবং as a H D plus resolution display nine thousand দিয়ে মোটামুটি বসানোর ট্রাই করছে। এই জায়গাগুলো ভালো, বাট কমপ্লেন বলতে গেলে ওরা আর একটু বেটার চিপ দিতে পারতো, যদি দিতে পারতো ভালো হতো। প্লাস এখনকার দিনে দেখা যায় একটু কম দামি স্মার্টফোনেও আমরা ডুয়াল স্পিকার দেখি, ওরকম কিছু থাকলে আমাদের জন্য আরও সুবিধা হতো। আর একটা বিষয় ছিল এই যে লোয়ার চিনটা একটু ন্যারো করে দিলে আরও বেশি ভালো লাগতো আর কি। এই তবে হ্যাঁ, স্টিল এই ডিভাইসকেও রিকমেন্ড করার মতো, কিন্তু হয় কি অনেকের কমপ্লেন আমি এমনটা পেয়েছি যে সিম্ফনি বা আমাদের ধরনের দেশি ব্র্যান্ডগুলোর ফোনগুলোতে দেখা যায় লং রানে গিয়ে খুব একটা পেরে ওঠে না। সো এই জায়গাগুলোর দিকে আর একটু মনোযোগী হওয়া উচিত কোম্পানিগুলোর, আমার যা মনে হয় আর কি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। গাইজ আমরা চলে এসেছি আজকে অমুক ছাদ বাগানে। Guys, hi everyone, welcome to another vlog video, যেটা আমরা ছাদ বাগানে বসে করছি। পাশে আছে টয়লেটের পাইপ।